নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে homeopathy চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে।
দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটিতে যে হোমিও ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হল ইপিকাক। আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। ইপিকাক রোগের প্রধান মানসিক লক্ষণসমূহ হল রোগী খুব খিটখিটে স্বভাবের হয়, বিরক্ত ভাবাপন্ন, রাগান্বিত হওয়ার ফলে বা কোনো দুঃখের ফলে বা বিরক্তির ফলে অসুস্থ হয়ে পড়লে এমন অবস্থায় ইহা উপযোগী। রোগী সব কিছুকে অবজ্ঞা করে, মন আকাঙ্ক্ষায় পূর্ণ। মানসিক লক্ষণ ছাড়া অন্যান্য লক্ষণসমূহের মধ্যে যেমন ইপিকাকের প্রধান বৈশিষ্ট্য হল রোগীর ক্রমাগত বমি বমি ভাব বা বমি হচ্ছে এরূপ অবস্থা, অপাচ্য খাবার যেমন কিশমিশ, কেক ইত্যাদি খাবার পর বমি, বিশেষ করে মোটা শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য ফলদায়ক। মোটা শিশু এবং প্রাপ্তবয়স্ক যারা দুর্বল এবং তাদের আরামদায়ক পরিবেশে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ায় ঠান্ডা লেগে যায়। প্রচুর রক্তবমি এবং উজ্জ্বল লাল বর্ণের বমি, শরীরের যে কোনো দ্বার দিয়ে উজ্জ্বল লাল বর্ণের প্রচুর রক্তস্রাব হলে এই হোমিও ঔষধটিকে স্মরণ করতে হবে। শ্বাসকষ্ট, রোগীর শ্বাসকষ্ট নড়াচড়ায় বৃদ্ধি হয় এবং তাহার সাথে বমনেচ্ছা। জিহ্বা সাধারণত পরিষ্কার, মুখে অনেক লালা, চেহারা ফ্যাকাশে, পেট যেন ঝুলে যাচ্ছে, তৃষ্ণাহীনতা, সবুজ বর্ণের মল ইত্যাদি। এবং এর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণ সমূহ দেখতে পাওয়া যায় তাহলে রোগে ইপিকাক ঔষধ প্রয়োগ করে রোগীকে নিশ্চয়ই সুস্থ করা যেতে পারে।
আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন।
আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।